অনেকেই দেখা যায় সাবমারসিবল পাম্প রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করেন। সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমাদের পরামর্শ হবে, আপনারা যদি পারেন, যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। উপরের পাম্প রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে সাবমারসিবল পাম্পে ব্যবহার করতে পারবেন, আপনাদের পানিও উঠবে। কিন্তু সাবমারসিবল পাম্প যত দামি হোক, ভিতরের পাখাগুলো থাকে প্লাস্টিকের, অনেক সময় দেখা যায় রিজার্ভ ট্যাঙ্কিতে পানি শেষ হয়ে যায়, তখন কিন্তু পাংখাগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আর সাবমারসিবল পাম্পগুলো মূলত বোরিং। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। আমরা বিভিন্ন পানির পাম্প মোটরের রিভিউ করে থাকি। আমাদের রিভিউ দেখে আপনারা পাম্প মোটর কিনলে কখনোই দামে অথবা কিনতে গিয়ে ঠকবেন না। অবশ্যই পাম্প মোটর কেনার আগে বিশেষ কিছু জিনিস জেনে আসবেন। যেমন সাবমারসিবল পাম্প কেনার আগে আপনারা একটু যখন মার্কেটে আসবেন তখন জেনে আসবেন যে আপনাদের বোরিংটা কত ইঞ্চি আছে, কত ইঞ্চি বোরিংয়ের মধ্যে আপনারা পাম্পটি প্রবেশ করাবেন। ইভেন আপনাদের ডেলিভারি পাইপ, মানে যেই পাইপটির মাধ্যমে আপনাদের উপরের ট্যাঙ্কিতে পানি উঠাবেন, পাইপটি মোটা কত ইঞ্চি থাকে, প্লাস মাটি থেকে কয়তলা উপরে কত ফিট উপরে পানি উঠাবেন, এটাও একটু জেনে আসবেন। অনেক সময় দেখা যায় আমাদের সম্মানিত কাস্টমারগণ এই জিনিসগুলো জেনে না আসার কারণে অনেক সময় পাম্প কিনতে গিয়ে একটু ভুল হয়ে যায়। যেমন পাম্প মোটরগুলো কিন্তু মুখস্থ কেনার জিনিস না, এগুলো একটু হিসাব করে কিনতে হয়। যেমন এক একটা কিছু সাবমারসিবল 3 গোড়া একটা পাম্পে হেড থাকে 300 ফিট, একটা থাকে 350, একটা থাকে 200। আপনারা যদি এই জিনিসগুলো জেনে আসেন তাহলে কিন্তু দোকানদার বা যাদের কাছ থেকে আপনারা পাম্পগুলো কিনতে পারবেন, কিনতে আসবেন, তারা কিন্তু আপনাদেরকে আপনাদের যেই পাম্পটি প্রয়োজন আছে সেই পাম্পটি আপনাদেরকে সিলেক্ট করে দিতে পারবে, নয়তোবা কিন্তু তারা দিতে পারবে না। এই জিনিসটি খেয়াল করে আসবেন। আমরা এখন আপনাদেরকে সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 3 ইঞ্চি বোরিংয়ের 1.5 হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প দেখাবো। ইনটেক থাকার কারণে আমরা খুলে দেখাতে পারতেছি না, কেননা আমাদের এখানে সব ইনটেক মাল থাকে, আমরা হোলসেল করি এই কারণে। আমরা একটু পাম্পের মডেল নাম্বারটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাম্পের মডেল নাম্বারটি হবে 3SDM 3.5/20। তার মানে হলো এটি হলো 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি বোরিং 1.25 ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প আপনাদেরকে দেখাবো এখন। এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং 1.5 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে 4SDM 6/22। এই পাম্পটি হলো যাদের ওয়াটার লেভেল 250-300 নিচে তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এখন আমরা যেই দামগুলো বলতেছি এই দামগুলো সবসময় কিন্তু একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে এই দামগুলো পরিবর্তন হতে পারে।
প্রতিটি সাবমারসিবল পাম্পের সাথে কিন্তু আপনারা প্যাকেজ আকারে 100 ফিট পাওয়ার কেবল পাবেন, একটা প্যানেল বোর্ড পাবেন। আর সাবমারসিবল পাম্পগুলো আপনারা যখন কিনবেন একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, কেননা সাবমারসিবল পাম্পগুলো খুব সেন্সিটিভ, মাটির নিচে চলে যায়। একটা সাবমারসিবল পাম্প দেখা যায় একবার নষ্ট হলে উঠাতে নামাতে মিনিমাম ভালো একটা টাকা খরচ হয়। এই জন্য আপনারা যখন পাম্প মোটর কিনবেন একটু শুরু থেকেই ভালো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বিক্রয় পরবর্তী এই সমস্যাগুলোতে পড়তে হবে না। আমরা এখন আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাচ্ছি। এই সাবমারসিবল পাম্পটি হলো 2 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/15, 4 inch boring, 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা 250 থেকে 70 ফিট নিচ থেকে কিন্তু পানি উঠাতে পারবেন। এটি হলো চায়নার মধ্যে যতগুলো পাম্প আছে, যেমন গাজী, RFL, ACI, ডিসন, আরও বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, সবচেয়ে দাম বেশি হবে প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। যারা চান যে ইতালি পেড্রোলো সাবমারসিবল পাম্প আমরা বাজেটের কারণে নিতে পারতেছি না, আমরা চায়নার মধ্যে একটি ভালো পাম্প নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই লিউ সাবমারসিবল পাম্পগুলো। লিউ পাম্পগুলো কিন্তু 3 ইঞ্চি বোরিং থেকে 6 ইঞ্চি 8 ইঞ্চি বোরিংয়ের অনেক বড় পাম্প হয়ে থাকে। সবগুলো পাম্পের দাম তো এখন বলা যাবে না, আপনাদের যখন প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে আপনারা এই দামগুলো জেনে নেবেন। 4 ইঞ্চি বোরিংয়ের 1.5 ইঞ্চি ডেলিভারি, 2 গোড়া সাবমারসিবল পাম্প। এই সাবমারসিবল পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা এখন লিউ ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল পাম্প দেখতেছি। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 4/10। এটি হলো 4 ইঞ্চি বোরিংয়ের 1 হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প। এটি হলো যারা 70 ফিট, 80 ফিট বা 100 ফিট নিচে দিবেন তাদের জন্য। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 22,050 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের একটি 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের সাবমারসিবল পাম্পের দাম জানাবো। পাম্পটির মডেল নাম্বার হবে 4SDM 10/10। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন লাম্বা যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প। এটা হলো 3 হর্স পাওয়ারের 817। এই পাম্পটি হলো 4 ইঞ্চি বোরিংয়ের মধ্যে ঢোকানোর জন্য। এই পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 40,635 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকে। আমরা এখন আপনাদেরকে ফুয়ন ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাবো। ফুয়ন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প কিন্তু গাজী বা অন্য অন্য যে কোম্পানিগুলো আছে চায়নার মধ্যে, ওই কোম্পানিগুলো থেকে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এই পাম্পগুলো ডঙ্গিং ব্র্যান্ড থেকে আসে, ফ্যাক্টরি থেকে আসে। এই পাম্পটির মডেল নাম্বার হবে 4SDM 8/17। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 27,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে।
এখানে আমাদের কাছে আরও অন্য অন্য অনেকগুলো সাবমারসিবল পাম্প আছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমাদের যদি কোনো পাম্প মোটরের সম্পর্কে ধারণা প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores। ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। অনেকেই দেখা যায় সাবমারসিবল পাম্প রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমাদের পরামর্শ হবে, আপনারা যদি পারেন, যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। উপরের পাম্প রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে সাবমারসিবল পাম্পে ব্যবহার করতে পারবেন, আপনাদের পানিও উঠবে। কিন্তু সাবমারসিবল পাম্প যত দামি হোক, ভিতরের পাখাগুলো থাকে প্লাস্টিকের, অনেক সময় দেখা যায় রিজার্ভ ট্যাঙ্কিতে পানি শেষ হয়ে যায়, তখন কিন্তু পাংখাগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আর সাবমারসিবল পাম্পগুলো মূলত বোরিংয়ের জন্য তৈরি করা, এই জন্য আপনারা যখনই সাবমারসিবল পাম্পগুলো কিনবেন বোরিং থেকে পানি উঠানোর চেষ্টা করবেন। তবে রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠাতে পারবেন, তবে রিজার্ভ ট্যাঙ্কি থেকে না উঠানোই ভালো হবে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।